একাদশ ও দ্বাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দ, শুভেচ্ছা ও ভালোবাসা নিও। আশা করি তোমরা সুস্থ ও নিরাপদে আছো। আজকে তোমাদের সাথে পৌরনীতি ও সুশাসন প্রথম পত্রের প্রথম অধ্যায় এর 2023 সালের বিভিন্ন বোর্ডের প্রশ্ন থেকে ক ও খ নং প্রশ্নের সমাধান নিয়ে কথা বলবো। আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে ঢাকা বোর্ডের ১ নং প্রশ্নটি হচ্ছে এই প্রথম অধ্যায় থেকে হয়েছে। এই প্রশ্নের ক নম্বর প্রশ্নটি হচ্ছে, নাগরিকতার সাথে জড়িত সকল বিষয় নিয়ে যে শাস্ত্র আলোচনা করে তাই পৌরনীতি, উক্তিটি কার? উক্তিটি হচ্ছে অধ্যাপক EM হোয়াইটের। খ নম্বর যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে যে সুশাসন বলতে কি বোঝায়? সুশাসন বলতে এমন এক প্রকার শাসন প্রক্রিয়াকে বোঝায় যেখানে স্বচ্ছতা, জবাবদিহিতা, আইনের শাসন এবং আর্থসামাজিক অগ্রগতিকে প্রাধান্য দিয়ে ক্ষমতার চর্চা করা হয়। এই শাসন প্রক্রিয়ায় জনগণ স্বতঃস্ফূর্তভাবে স্বাধীনভাবে অংশগ্রহণ করতে পারে, সরকারের নীতি ও কর্মকাণ্ড সম্পর্কে অবগত থাকে এবং স্বাধীনভাবে মতামত প্রকাশ করতে পারে। এরপরে রাজশাহী বোর্ড 2023-এর ক নম্বর প্রশ্নটি হচ্ছে, সুশাসন কি? শাসন প্রক্রিয়ার সুশৃঙ্খল, কাঠামোবদ্ধ ও আদর্শ রূপকে সুশাসন বলা যেতে পারে, যেখানে আইনের শাসন, স্বচ্ছ, জবাবদিহিমূলক, অংশগ্রহণমূলক ও কার্যকর শাসন পদ্ধতি চালু থাকে। এরপরে খ নম্বর প্রশ্নটি হচ্ছে, জবাবদিহিতা বলতে কি বোঝায়? জবাবদিহিতা বলতে ব্যক্তির সাথে সম্পর্কিত কর্ম সম্পর্কে উক্ত ব্যক্তির ব্যাখ্যাদানের বাধ্যবাধকতাকে বোঝায়। জবাবদিহিতা সুশাসনের অন্যতম গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। জবাবদিহিতা ছাড়া সুশাসন প্রতিষ্ঠা করা সম্ভব নয়। সুশাসনে জবাবদিহিতা বলতে সরকারি প্রতিষ্ঠানের পাশাপাশি নাগরিক সেবাদানকারী বেসরকারি প্রতিষ্ঠানসমূহের জবাবদিহিতাকেও অন্তর্ভুক্ত করে। যে কোনো রাষ্ট্রের সর্বক্ষেত্রে জবাবদিহিতা নিশ্চিতকরণেই সুশাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে পারে। এরপরে যশোর বোর্ড 2023-এর ক নম্বর প্রশ্ন হচ্ছে, সুশাসন কি? ইতিমধ্যেই আমরা এটি রাজশাহী বোর্ড 2023-এর ক নম্বরে আলোচনা করেছি। এরপরে খ নম্বর যে প্রশ্নটি রয়েছে সেটি হচ্ছে, পৌরনীতি ও সুশাসনের জ্ঞান কিভাবে দেশের অগ্রগতির জন্য ভূমিকা রাখে? পৌরনীতি ও সুশাসনের জ্ঞান রাজনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক, অর্থনৈতিক ও অবকাঠামোগত ক্ষেত্রে উন্নয়নের মাধ্যমে সুশাসন, স্বচ্ছতা, জবাবদিহিতা ও জনগণের অংশগ্রহণ নিশ্চিত করে আধুনিক ও কল্যাণমূলক রাষ্ট্র গঠনে ভূমিকা রাখে। মোট কথা, দেশের জনগণ ও সরকারের মধ্যে দায় দায়িত্ব সম্পর্কে সচেতনতা সৃষ্টির মাধ্যমে দেশের অগ্রগতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এরপর যশোর বোর্ড 2023-এরই 2 নং প্রশ্নটি এই অধ্যায় থেকেই হয়েছে। এই প্রশ্নের ক নং প্রশ্নটি হচ্ছে, পৌরনীতি কোন ধরনের বিজ্ঞান? পৌরনীতি নাগরিকতা বিষয়ক সামাজিক বিজ্ঞান। এর খ নং প্রশ্নটি হচ্ছে, জবাবদিহিতা কিভাবে সুশাসন নিশ্চিত করে ব্যাখ্যা করো। এর উত্তরটি রাজশাহী বোর্ড 2023-এর খ নং প্রশ্নোত্তরে দেওয়া হয়েছে। এরপর কুমিল্লা বোর্ড 2023-এর 1 নং প্রশ্নটিও এই অধ্যায় থেকে হয়েছে। এর ক নং প্রশ্নটি হচ্ছে, আইন কি? আইন হচ্ছে সমাজ ও রাষ্ট্র কর্তৃক অনুমোদিত ও স্বীকৃত সেই সব নিয়ম কানুনের সমষ্টি যা নাগরিকের বাহ্যিক আচরণ নিয়ন্ত্রণ করে। এর খ নং প্রশ্নটি হচ্ছে, স্বচ্ছতা কিসের পূর্ব শর্ত ব্যাখ্যা করো। স্বচ্ছতা সুশাসনের পূর্ব শর্ত। সিদ্ধান্ত গ্রহণ ও তা বাস্তবায়নে আইনসম্মত ও নিয়মতান্ত্রিক পদ্ধতি অবলম্বন করার নামই হচ্ছে স্বচ্ছতা। এই ক্ষেত্রে আইনগতভাবে গৃহীত সিদ্ধান্ত ও তা বাস্তবায়নের ক্ষেত্রে যারা প্রভাবিত হবে তাদের জন্য সংশ্লিষ্ট ক্ষেত্রে তথ্য প্রবাহ অবাধ রাখা হয়। তথ্য জানার অধিকার সর্বদা উন্মুক্ত রাখা হয়, যাতে করে সর্বস্তরের জনগণের জন্য তা সহজসাধ্য হয়। এ কারণেই স্বচ্ছতাকে সুশাসনের পূর্ব শর্ত বলা হয়। এরপর চট্টগ্রাম বোর্ড 2023-এর ক নং প্রশ্নটি হচ্ছে, সিভিটাস শব্দের অর্থ কি? এর অর্থ হচ্ছে নগর রাষ্ট্র। খ নং প্রশ্নটি হচ্ছে, পৌরনীতিকে নাগরিকতা বিষয়ক বিজ্ঞান বলা হয় কেন? বুঝিয়ে লিখো। পৌরনীতির অন্যতম লক্ষ্যই হচ্ছে উত্তম নাগরিক জীবন প্রতিষ্ঠা। এই লক্ষ্য অর্জনের জন্য পৌরনীতি নাগরিক ও নাগরিকতা, সুনাগরিকতার গুণাবলী, নাগরিকের দায়িত্ব কর্তব্য, নাগরিকের অতীত, বর্তমান, ভবিষ্যৎ এবং স্থানীয়, জাতীয় ও আন্তর্জাতিক নানা দিক নিয়ে আলোচনা করে। যেহেতু পৌরনীতির মূল বিষয়বস্তু নাগরিকতা কেন্দ্রিক, সে কারণেই এটিকে নাগরিকতা বিষয়ক বিজ্ঞান বলা হয়। এরপর চট্টগ্রাম বোর্ড 2023-এরই 6 নম্বর প্রশ্নটি এই অধ্যায় থেকে হয়েছে। এর ক নম্বর প্রশ্নটি হচ্ছে, মানুষ প্রকৃতিগতভাবে সামাজিক ও রাজনৈতিক জীব, উক্তিটি কার? উক্তিটি এরিস্টটলের। এরপর খ নম্বর প্রশ্নটি হচ্ছে, আইন মান্য করার কারণ কি? বুঝিয়ে লিখো। আইন প্রণীতই হয় নাগরিকের বাহ্যিক আচরণ নিয়ন্ত্রণের মাধ্যমে আদর্শ ও সুশৃঙ্খল রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য। এ কারণে আইন ভঙ্গ করলে তাকে শাস্তির মুখোমুখি করা হয়। আইন ভঙ্গের শাস্তি সম্পর্কে সচেতনতা, আইনের দ্বারা নিরাপদ জীবনের নিশ্চয়তার জন্যই নাগরিকগণ আইন মান্য করে থাকে। সিলেট বোর্ড 2023-এর 1 নম্বর প্রশ্নটি এই অধ্যায় থেকে হয়েছে। এর ক নম্বর প্রশ্নটি হচ্ছে, পৌরনীতির ইংরেজি প্রতিশব্দ কি? civics. খ নম্বর প্রশ্নটি হচ্ছে পৌরনীতিকে নাগরিকতা বিষয়ক বিজ্ঞান বলা হয় কেন? এই প্রশ্নের উত্তর চট্টগ্রাম বোর্ড 2023-এর খ নম্বর প্রশ্নের উত্তরে দেওয়া হয়েছে। বরিশাল বোর্ড 2023-এর 1 নম্বর প্রশ্নটিও এই অধ্যায় থেকে হয়েছে। এখানের ক নম্বর প্রশ্নটি হচ্ছে সাম্য কি? সমাজ ও রাষ্ট্র ব্যবস্থায় রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক প্রভৃতি ক্ষেত্রে কোনো ব্যক্তি বা গোষ্ঠীর জন্য বিশেষ কোনো ব্যবস্থার অনুপস্থিতিকেই সাম্য বলে। এই বোর্ডের খ নম্বর প্রশ্নটি হচ্ছে মূল্যবোধ বলতে কি বোঝায়? যেসব চিন্তা ভাবনা, লক্ষ্য, উদ্দেশ্য ও সংকল্প মানুষের সার্বিক আচার ব্যবহার ও কর্মকাণ্ডকে নিয়ন্ত্রিত ও পরিচালিত করে তাকে মূল্যবোধ বলে। এটি সমাজ জীবনে ঐক্য ও শৃঙ্খলা প্রতিষ্ঠা করে। সামাজিক মূল্যবোধ হচ্ছে শিষ্টাচার, সততা, ন্যায়পরায়ণতা, সহমর্মিতা, সহনশীলতা, শৃঙ্খলাবোধ, সৌজন্যবোধ প্রভৃতি সুকুমার বৃত্তির সমষ্টি। এটি পরিবর্তনশীল। এরপর দিনাজপুর বোর্ড 2023-এর 1 নম্বর প্রশ্নটি এই অধ্যায় থেকে হয়েছে। এর ক নম্বর প্রশ্নটি হচ্ছে civics শব্দের অর্থ কি? civics শব্দের অর্থ নাগরিক। এর খ নম্বর প্রশ্নটি হচ্ছে স্বচ্ছতা বলতে কি বোঝায়? এই প্রশ্নের উত্তরটি কুমিল্লা বোর্ড 2023-এর খ নম্বর প্রশ্ন উত্তরে দেওয়া হয়েছে। দিনাজপুর বোর্ড 2023-এর 3 নম্বর প্রশ্নটি এই অধ্যায় কেন্দ্রিক। এখানের ক নম্বর প্রশ্নটি হচ্ছে সরকারের বিভাগ কয়টি? 3টি। খ নম্বর প্রশ্নটি হচ্ছে আইনের শাসন বলতে কি বোঝায়? আইনের শাসন বলতে আইনের দৃষ্টিতে সকলেই সমান, সবাই আইনের সমান আশ্রয় লাভের অধিকারী, এটাকে বোঝায়। এখানে আইনের প্রাধান্য সবার উপরে, অর্থাৎ আইনের সার্বভৌমত্ব থাকবে। জাতি, বর্ণ, লিঙ্গ, ধনী গরিব নির্বিশেষে সকলেই আইনের সমান সুযোগ লাভ করবে, এই অবস্থাকেই আইনের শাসন বলে। এছাড়াও ময়মনসিংহ বোর্ড 2023-এর 4 নম্বর প্রশ্নটিও এই অধ্যায় কেন্দ্রিক। প্রশ্নটির ক নম্বর প্রশ্ন হচ্ছে সিভিটাস শব্দের অর্থ কি? সিভিটাস শব্দের অর্থ নগর রাষ্ট্র। খ নম্বর প্রশ্নটি হচ্ছে স্বচ্ছতার ধারণাটি ব্যাখ্যা করো। এটি কুমিল্লা বোর্ড 2023-এর খ নম্বর প্রশ্ন উত্তরে আলোচিত হয়েছে।